ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার ভাই কবরে, আমার ছেলে কবরে। না হলে আমরা এই রাজবাড়ীবাসী লোকজন যারা তিন নং ওয়ার্ডে আছি, আমরা তিন নং ওয়ার্ড সহ রাজবাড়ী শহর সহ আমরা অচল করে দিব। কারণ তানভীর একটা সুন্দর ভালো ছেলে, আমারই সন্তান, আমারই বাড়ির পাশের ছেলে। দেখা হলেই বলতো আন্টি ভালো আছেন। প্রত্যেকটা মা ভাই বোনদের সাথে তানভীরের ভালো সম্পর্ক ছিল। কি দোষ করেছিল তানভীর? একটা বাচ্চা ছেলে, একটা ইন্টার পড়া ছেলে, বন্ধু বান্ধবের সাথে মনোমালিন্য হতেই পারে, তার মানে এই না যে তাকে দুনিয়া থেকে সরাই দিতে হবে। এটা কোন ধরনের দেশ? বাংলাদেশের আইনকে সুষ্ঠুভাবে আইনের আওতায় আনতে হবে। আমি মনে করি এই প্রশাসন ভাই, আমি ডিসি সাহেবকে, এসপি সাহেবকে আবারও বলতে চাই, ডিসি সাহেব, এসপি সাহেব, আপনারা যারা রাজবাড়িতে আছেন, প্রত্যেকটা জায়গায় এই হত্যার সাথে যারা জড়িত আছে তাদেরকে দ্রুত দ্রুত আইনের আওতায় আনেন। তা না হলে বিকল্প রাস্তা আমরা বিকল্প রাস্তা আমরা নিব। আর এই তানভীর হত্যার বিচার আমরা আপনাদের এই প্রশাসন ভাইদের কাছে আপনাদের তানভীর হত্যার বিচার চাই, ফাঁসি চাই, অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিচার প্রশাসন আজ বারো তারিখ, আজকে কত তারিখ হয়ে গেল, চার পাঁচ দিন হয়ে গেল, প্রশাসন কোনো দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করলো না। আমরা আসলে কি তাহলে প্রশাসনের উপর থেকে ভরসা হারিয়ে ফেলছি? প্রশাসন কি তাদের দায়িত্ব পালন করছে না? প্রশাসন যদি এভাবে তাদের দায়িত্বকে গাফিলতি মনে করে, তাহলে আমরা সাধারণ জনগণ কোথায় যাব, কার কাছে বিচার দেব? প্রশাসনের উচিত এই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। কথা বেশি না, কথা একটাই, আমরা তানভীর হত্যাকাণ্ডের বিচার চাই এবং সুষ্ঠু বিচার চাই। অবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার যদি না হয়, রাজবাড়ীবাসী দেখতে পারবে ছাত্র জনতার বিক্ষোভ, এই রাজবাড়ীবাসী দেখতে পাবে তানভীরের বন্ধুদের বিক্ষোভ, রাজবাড়ীবাসী দেখতে পারবে কি ভয়ঙ্কর রূপে এই বিক্ষোভ মিছিল আরো বড় পরিসরে হয়। আমরা একটা মেসেজই বারবার দিতে চাই, হত্যাকাণ্ডদের হত্যা হত্যাকারীদের বিচার চাই এবং সর্বোচ্চ বিচার ফাঁসি চাই।
আমার ছেলে কবরে, আমার ছেলে কবরে, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। তিন নং ওয়ার্ড এক আছে, তিন নং ঐক্য আছে। আমার ভাই কবরে, আমার সন্তান কবরে, আমার ছেলে কবরে, খুনি কেন?
আমার ভাই কবরে, তুমি কেন বাইরে?
তানভীর হত্যার খুনিদের ফাঁসি চাই দিতে আগুন জ্বলে। তানভীর হত্যার খুনিদের ফাঁসি চাই দিতে হবে। তানভীরের খুনিদের ফাঁসি চাই দিতে হবে। দুনিয়ার মধ্যে দুনিয়ার এলাকাবাসী, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, তানভীরের খুনিদের ফাঁসি চাই দিতে হবে। তানভীরের খুনিদের ফাঁসি চাই দিতে হবে। দূরে দূরে থাকবে না।
না করে অতি দ্রুত বিচার করে আমি এদের ফাঁসির দাবি জানাচ্ছি। আপনারা অনতিবিলম্বে এদের ফাঁসি হোক, যাতে আর সবাই আর দশজন এইটা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের তিন নম্বর ওয়ার্ডের শ্রদ্ধেয় আলাপ চাচা হান্নান চাচা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের বিগত পাঁচ দিন আগে আমাদের করে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, আমরা সবাই মর্মাহত। আমরা চাই না যে আগামীতে আমাদের মানে অঞ্চলে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটুক এবং কারো মায়ের বুক খালি হোক। আর একটা কথাই শুধু বলবো গার্জেনদের কাছে যে আপনারা প্রত্যেকে আপনার সন্তানদের প্রতি নজর রাখুন, আপনার সন্তান কখন কি করে না করে এটা খেয়াল রাখুন, তাহলে হয়তো আমাদের রাজবাড়ী থেকে অনেক অপরাধ কমে যাবে। আর আমাদের একটাই দাবি, যারা তানভীরকে হত্যা করছে আইন প্রশাসনের কাছে আমাদের সবার দাবি অতি দ্রুতভাবে তাদেরকে অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে আগামী ভবিষ্যতে এই ধরনের অপকর্ম করতে কোনো লোক সাহস পায় না।